এখানে প্রশ্নটিতে বলেছে দুটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতার অনুপাত 1:2 এবং ভূমির পরিধির অনুপাত 3:4 হলে তাদের আয়তনের অনুপাত কত হবে। তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি চোঙের উচ্চতা হচ্ছে প্রথমটির হচ্ছে h1 আর দ্বিতীয়টির হচ্ছে h2, আর ব্যাসার্ধ প্রথমটির ক্ষেত্রে হচ্ছে r1 এবং দ্বিতীয়টির ক্ষেত্রে হচ্ছে r2। তাহলে এখানে কি বলেছে উচ্চতার অনুপাত, অর্থাৎ এখানে h1:h2 কত হচ্ছে আমাদের 1:2। তাহলে এখান থেকে আমরা ধরে নেব h1-এর মান হচ্ছে 1 একক এবং h2-র মান হচ্ছে 2 একক। অপরদিকে বলেছে ভূমির পরিধির অনুপাত 3:4। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি 2 pi r1 by 2 pi r2 equals to কী হবে 3/4। তাহলে এখানে কি হলো, এখানে r1 by r2 equals to 3/4। আমরা এখান থেকে ধরে নিচ্ছি r1-এর মান 3 একক এবং r2-র মান হচ্ছে 4 একক। আমাদের প্রশ্নে কি বলেছে আয়তনের অনুপাত করতে হবে। তাহলে আয়তনের ক্ষেত্রে কি হয় পাই আর স্কোয়ার এইচ, তাহলে এখানে পাই r1-এর square into h1 by pi r2-র square into h2। আমাদের মানটা বের করতে হবে। তাহলে এখানে কত হবে পাই পাই কেটে যাবে, r1-এর মান কত, r1-এর মান এখানে আমরা ধরেছি 3 একক, তাহলে এখানে হবে 3 তার square into h1, h1 বলতে এখানে 1, এবং দ্বিতীয় ক্ষেত্রে r2 আমরা কত ধরেছি এখানে 4, তার মানে 4-এর square into h2, h2 কত ধরেছি 2 একক, তাহলে এখানে হলো 2, তার মানে এখানে কি হচ্ছে 9 বাই এখানে 4 4 16, 16 দুগুণে 32, তার মানে হচ্ছে কি 9:32। এটাই হচ্ছে আমাদের কি চোঙের, এখানে চোঙ দুটোর লম্ববৃত্তাকার চোঙ দুটোর আয়তনের অনুপাত।